দেশ জুড়ে প্রচন্ডভাবে আলোচনা হচ্ছে জামাতের সাথে নির্বাচনী ঐক্য করা এনসিপি কে নিয়ে। এনসিপিতে তুলকালাম হচ্ছে, পদত্যাগ করছেন অনেকেই এবং সেই পদত্যাগের লিস্ট ক্রমান্বয়ে বড় হচ্ছে। এনসিপি পার্টিটি যখন গঠন করা হয় তখন তার নাম নিয়েও আমার মধ্যে, আমার মনোজগতে একটি খটকা লেগেছিল। এই নাগরিক পার্টি যেহেতু জুলাই গণঅভ্যুত্থান সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করেছিল এবং বাংলাদেশের আপামর মানুষের আকাঙ্ক্ষার ফসল, সেই ফসল তুলতে যে পার্টিটি গঠন করা হলো তার নাম হলো নাগরিক পার্টি। তো নাগরিক পার্টি এটা কি শুধুই নগর কেন্দ্রিক পার্টি? যেহেতু বাংলাদেশের মানুষ সবাই কি নগরে বসবাস করেন? সেই প্রশ্নগুলো আমার ভেতরে ছিল। তো যাই হোক, একজন তারা তাদের পার্টির নাম কি দেবেন সেটা তাদের ব্যাপার, কিন্তু এই যে পদত্যাগের হিড়িক হলো চলছে তার মধ্য দিয়ে এবং জামাতের সাথে নির্বাচনী ঐক্যে যোগ দেওয়ার মধ্য দিয়ে এনসিপি আসলে তাদের গন্তব্য কোথায় নির্ধারণ করলো সেই নিয়ে আজকের আলোচনা। দর্শক সাথেই থাকবেন এবং শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি। আজকের পর্যালোচনায় আমরা ক্রমান্বয়ে এনসিপির জন্ম, তার বেড়ে ওঠা এবং এই মুহূর্তে তার রাজনৈতিক ক্যারিশম্যাটিক যে পতন অথবা উত্তরণ সেগুলো নিয়ে নানাবিধ বিশ্লেষণের মাধ্যমে আগামী দিনের এনসিপি কে খুঁজে পাওয়ার চেষ্টা করব। তো এনসিপি যখন রাজনীতিতে এলো সেটি তো আমাদের সবার চোখের সামনে। 24-এর গণঅভ্যুত্থানের যখন অর্জন নিয়ে এনসিপি সেই নেতৃত্ব যারা মাঠে ছিলেন, যাদেরকে মানুষ চিনত, ভূমিকা রেখেছেন 24-এর গণঅভ্যুত্থানে, তারাই তৈরি করলেন একটি পার্টি। সেই পার্টির নাম হলো ন্যাশনাল CitizenParty. তো এই এনসিপি গঠন করার পর এখানে রাজনীতিতে আসলে তারা প্রথম থেকেই যেই কাজগুলো করেছেন সেটি হচ্ছে এখানে তারা কোনো সিনিয়র সিটিজেনকে রাখেননি। তো এই জায়গা থেকে তাদের অভিজ্ঞতার জায়গাটি প্রথমেই, তারা পূর্বেও কোনো পার্টি করতেন না। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে একটি ছাত্র সংগঠন বা একটি যুব সংগঠন দীর্ঘদিন যদি যুব রাজনীতি করে করে তারপর একটি গণঅভ্যুত্থানে ভূমিকা রাখতো, তাও তার রাজনৈতিক পরিপক্কতা, তার রাজনৈতিক ভিশন, অ্যাম্বিশন সবকিছু তৈরি থাকতো। কিন্তু যেহেতু এনসিপি বিভিন্ন জায়গা থেকে আসা ভিন্ন ভিন্ন অনেক মতের মানুষের একটি বাই প্রোডাক্ট, একটি গণঅভ্যুত্থান হয়েছে, সেই গণঅভ্যুত্থানে যখন যারা সামনে হঠাৎ চলে এসেছেন একটি ছাত্র দাবি নিয়ে, তো সেই দাবির পরিপ্রেক্ষিতে তাদের যুগপৎ আন্দোলন হয়েছে রাস্তায় এবং সেই আন্দোলনের ফসল তারা তুলেছেন, তারা নেতৃত্বে এসেছেন, তারা তৈরি করেছেন পার্টি। তো এই পার্টিতে মূলত তাদের রাজনৈতিক কোনো পরিপক্কতা, অভিজ্ঞতা ছিল না। একটি রাজনৈতিক দল একটি দেশের নেতৃত্ব দেওয়ার জন্য যে যোগ্যতা, যে অভিজ্ঞতা, সেটা মোটেও এনসিপি ছিল না। তো তারা হঠাৎ করে কিভাবে, এবং সেই তাদের যে আন্দোলনের যে দাবি, জুলাইয়ের যেই আন্দোলনের যে দাবি, যে কোটা আন্দোলন, সেখানেও তো বাংলাদেশ রাষ্ট্র পরিচালনার জন্য কোনো দাবি, কোনো আন্দোলনের রূপরেখাও তাদের ছিল না। বাংলাদেশ হঠাৎ করে একটি গণঅভ্যুত্থানের মাধ্যমে হঠাৎ করে তাদের হাতে এসে পড়ল এবং তারা সেটি লুফে নিয়ে চাইলেন সেটি পরিচালনা করার, সেটির রাজনৈতিক ক্ষমতা তাদের হাতে নিয়ে নেয়ার। সেই জায়গা থেকে প্রথম ভুলটাই ছিল আমি মনে করি, যেহেতু তাদের রাজনৈতিক পূর্ব অভিজ্ঞতা ছিল না, তাদের গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে মূলত তাদের এই রাজনৈতিক পার্টি বা এই যে সরকারের মধ্যে চলে যাওয়া, এইগুলো তাদের রং ডিসিশন ছিল। সরকারের মধ্যে যাওয়ার মধ্য দিয়েই এনসিপির কয়েকজন ব্যক্তি যখন উপদেষ্টা হলেন, তখন মূলত তারা সরকার হয়ে গেলেন এবং সরকার হলেই জনগণের বিরুদ্ধে একটি, যেহেতু গণঅভ্যুত্থানে প্রচন্ড ক্ষোভ, বিগত 15-16 বছরের মানুষের ক্ষোভ, সেই পুঞ্জীভূত ক্ষোভ এই অন্তর্বর্তীকালীন সরকার কয়েকদিনের মধ্যে মিটিয়ে ফেলবে সেটি সম্ভব ছিল না। এবং সেই জায়গায় সেই সরকারে তারা যখন যোগ দিলেন, তারাও সেই সরকারের অংশ হয়ে গেলেন, সেই ব্যর্থতার অংশ হয়ে গেলেন। পাশাপাশি সেখান থেকে বসে তারা একটি পার্টি তৈরি করলেন ওই উপদেষ্টারা, এবং তাদের নেতৃত্বে গড়া পার্টি মূলত একটি কিংস পার্টিতে পরিণত হলো। রাষ্ট্রীয় সমস্ত সুযোগ সুবিধা তারা গ্রহণ করলেন, ভোগ বিলাসিতা করলেন। যেইভাবে তারা তাদের পার্টি ডিক্লারেশন করলেন, এটি বাংলাদেশের ইতিহাসে জাঁকজমকপূর্ণ ছিল, ব্যয়বহুল ছিল। এই ধরনের একটি পার্টি যাদের কয়েকদিন আগে ইউনিভার্সিটি পড়ার সময় পকেটে খাবার টাকা ঠিক মতো থাকতো না, তারা হঠাৎ করে কোটি কোটি টাকার একটি অনুষ্ঠান করে তাদের পার্টি ডিক্লারেশন করলেন এবং সেই পার্টি আদতেই জনগণের পার্টি হওয়ার কোনো প্রশ্ন কি তৈরি করতে পারলো? আমার তো মনে হয় না। তো সেই জায়গা থেকে তারা যে পার্টি ডিক্লারেশন করলেন, সঙ্গত কারণেই ওই যে জুলাই গণঅভ্যুত্থানে তাদের ভূমিকার কারণে বাংলাদেশের মানুষ তাদেরকে সম্মানের সাথে স্বাগত জানালো, যদিও সেখান থেকে কিছুই পাওয়ার কোনো আশা আকাঙ্ক্ষা কারোই ছিল না বা থাকা উচিত নয়। রাজনীতি সচেতন কোনো ব্যক্তি তাদের কাছ থেকে কিছুই আশা করতে পারার কথা নয়। সেই জায়গা থেকে তারা পরবর্তীতে যা করলেন, নানাভাবে মবের বিভিন্ন কাণ্ডে তারা জড়িত থাকলেন, তাদের একটি অংশ, তাদের আরেকটি অংশ সরকারে থেকে সরকারের দুর্নীতিগ্রস্ত বিভিন্ন মন্ত্রণালয়ের দুর্নীতির সাথে জড়িত হলেন এবং এনসিপির অনেককেই দুর্নীতি করে করে টাকার পাহাড় কামালেন। সেই সব বিষয়ে আবার তাদের মধ্যে গোলযোগ হলো ভাগ বাটোয়ারা নিয়ে। তারপর সেখান থেকে সংঘাত তৈরি হয়ে পদত্যাগের হিড়িক শুরু হলো এবং সুস্পষ্টভাবে তাদের দুর্নীতির লিস্ট খালি বাড়তেই থাকলো। এই জায়গা থেকে এই যে তাসনিম জারা সহ আরো অনেকেই যারা পদত্যাগ করেছেন, তারা মূলত তাদের একটি চিন্তা চেতনা ছিল যে এনসিপি একটা মধ্যপন্থী দল হিসেবে তারা বাংলাদেশের রাজনীতিতে ভূমিকা রাখার চেষ্টা করবে, তাদের সেই আকাঙ্ক্ষা থেকে তারা যোগ দিয়েছিলেন। কিন্তু নাহিদ ইসলাম সহ আরো অনেকের যেই ভূমিকা, নাহিদ ইসলামের এলাকায় আমি বসবাস করি, তার এখানে যে রাজনৈতিক যে স্ট্যাটাস, সেখান থেকে আসলে নাহিদ ইসলামরা হঠাৎ করে একটি প্রোগ্রেসিভ গণতান্ত্রিক চিন্তা চেতনা প্রডিউস করবেন, প্রোডাকশন দেবেন, এটি আশা করা আসলে বাতুলতা ছিল, এটি আশা করার কোনো কারণই ছিল না। আপনি আক্তারকে দেখেন, মাসুদকে দেখেন, সার্জিসকে দেখেন বা এই হাসনাতকে দেখেন, এদের কারো ক্যারেক্টারে একটি গণতান্ত্রিক সমাজের আকাঙ্ক্ষা বেরিয়ে আসার মতো ব্যাকগ্রাউন্ড খুঁজে পাবেন না। এদের পারিবারিক স্ট্যাটাসেও আপনি খুঁজে পাবেন না। এরা ছাত্রলীগের ভেতরে ছিলেন কেউ কেউ, তো সেই জায়গা থেকে এদের কাছে একটি প্রগ্রেসিভ রাজনীতি, একটি ভিন্ন মাত্রার বাংলাদেশ, বিএনপি, আওয়ামী লীগ, জামাত, এদের বাইরে থেকে একটি আধুনিক বাংলাদেশ নির্মাণের কোনো চিন্তা চেতনা তাদের যে পরিমণ্ডল, যেখান থেকে তারা বড় হয়েছেন, যেখান থেকে তারা কোটা আন্দোলনে গেছেন, কোটা আন্দোলনটাও ছিল একটি স্বার্থের আন্দোলন, একটি সুবিধা প্রাপ্তির আন্দোলন। সেই জায়গা থেকে তাদের কাছে আসলে কিছু আমরা আশা করেছি, কিন্তু সেই আশাটা ছিল আমাদের ভুল, সেই প্রমাণই তারা দিলেন, কারণ তাদের ওই জায়গা থেকে কিছুই দেয়ার ছিল না। এই জায়গা থেকে এই যে তাসনিম জারা সহ আরো যারা পদত্যাগ করছেন, এরা অপেক্ষাকৃত একটু কিছু পাওয়ার, তরুণ প্রজন্ম তারা একটু আশা করেছিলেন, সেই আশা হতো হয়ে অন্তত জামাতের সাথে, একাত্তরের পরাজিত শক্তির সাথে, একাত্তরের বিরোধিতার শক্তির সাথে, বাংলাদেশের জন্মের বিরোধিতার শক্তির সাথে কোনো আতাতে তারা যাবেন, এটি তারা মেনে নিতে পারছেন না বলেই তারা পদত্যাগ করেছেন। আগামীতে এই যে এনসিপির নেতৃত্ব, এরা আসলে বাই প্রোডাক্ট জামাতই বলা চলে। তো জামাতের সাথে তারা যেহেতু গেছেন, এটি তাদের পারফেক্ট ডেস্টিনেশন আপাতত। এবং আগামীতে আসলে জামাতের বাইরে এনসিপি কে তারা কোনো একটা জায়গা যে দাঁড় করাতে পারবেন, আমার অন্তত মনে হয় না। কারণ বাংলাদেশের রাজনীতি যেই ধারায় বাংলাদেশের মানুষের কাছে পৌঁছাতে হয়, সেই ভাষাও তারা জানেন না, সেই অর্থনীতির হিসেবেও তারা জানেন না। তারা তাদের মধ্যে কোনো সিনিয়র সিটিজেনকে রাখেননি, যোগ্য রাজনীতিবিদকে রাখেননি, যাদের মাধ্যমে তারা রাজনীতি শিখতে পারতেন তাদের কাউকে তারা হায়ার করেননি। এক ধরনের অ্যারোগেন্সি, প্রচন্ড অ্যারোগেন্সি তাদের মধ্যে, তাদের বক্তব্যে আমরা দেখেছি, এই সেভেন সিস্টার দখল করে ফেলছেন, এই দিল্লিকে তছনছ করে দিচ্ছেন, এই কলকাতা দখল করে ফেলছেন, এই ধরনের বক্তব্য সর্বস্ব। তাই তাদের রাজনীতির আপাতত পুঁজি, এই পুঁজিটুকু কতদিন টিকে থাকবে তা আপনারা দেখবেন।
এই যে তারা যাত্রা করলো, এই যে জামাতের সাথে জোট করলো, সেই জোট তাদেরকে যেই পথে নিয়ে যাবে, তাদের যে বেহেশতি আকাঙ্ক্ষা, সেখান থেকে তারা আদৌ মর্তে মানে মানুষের রাজনীতিতে ফিরতে পারবে কিনা সেটি অদূর ভবিষ্যতেই দেখা যাবে।
দর্শক ভালো থাকুন, আজ এ পর্যন্তই, অনেক শুভকামনা।